যে অ্যাপ্লিকেশনটি সেটা হচ্ছে absher account. আর এই absher অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং ইউজার নেম অনেক প্রবাসী ভাই জানেন না, ভুলে গিয়েছেন। এখন আপনি কিভাবে আপনার absher অ্যাকাউন্টটি আপনি লগ ইন করবেন, আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনার ভুলে যাওয়া সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আপনি নতুন করে কিভাবে তৈরি করবেন। তার জন্য যেটা করতে হবে আপনাকে, আমি সরাসরি এইখান থেকে ক্রোমে চলে যাই। আর এই বিষয়ে কিন্তু আমার অলরেডি আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমার ওয়েবসাইটে, অবশ্যই দেখে নেবেন। আমি লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিব। আমি এইখান থেকে দিয়ে দিলাম ডট এস এ। দেওয়ার পর এইখান থেকে আমাদের যে অপশনটা চলে আসবে, এখান থেকে আমরা লগ ইন অপশনটা সিলেক্ট করব। আপনার কাছে হয়তোবা আপনি গুগল থেকে সার্চ দিলেও সেম এরকম আসবে, হয়তোবা আপনার কাছে মোবাইল অ্যাপ্লিকেশন থাকবে, সেখান থেকেও আপনি করে নিতে পারেন। ওকে, তো আমাদের মাঝে এই একটি অপশন চলে আসছে। আসার পর এখানে দেখেন ফরগেট পাসওয়ার্ড, আমরা এখান থেকে ফরগেট পাসওয়ার্ডটা দিয়ে দিব। যখনই ফরগেট পাসওয়ার্ড দিব তখন আমাদের মাঝে এরকম অপশন চলে আসবে। আসার পর এখানে আমাদেরকে বলবে যে আমরা আমাদের এখানে আইডি নাম্বার দেওয়ার জন্য, মোবাইল নাম্বার দেওয়ার জন্য, একটি ইমেজ কোড দেওয়ার জন্য। তো আমি আইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, তারপর আপনাদেরকে নক দিচ্ছি। অলরেডি এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বার, মোবাইল নাম্বার এবং কি ইমেজ কোডটি দিয়ে দিয়েছি। এখন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। এখান থেকে বলা হয়েছে কোশ্চান সিলেক্ট, অ্যান্সার দিতে হবে। ওকে, তো আমরা এখান থেকে কোশ্চান এবং অ্যান্সারটা দিয়ে নিচ্ছি। ওকে, এখান থেকে আমরা কোশ্চানটা সিলেক্ট করলাম, পাসপোর্ট নাম্বার, তারপর হচ্ছে অ্যান্সার। এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। যখনই নেক্সটে ক্লিক করবেন আপনার সিমে একটি কোড যাবে, অবশ্যই কোডটি এখানে সাবমিট করতে হবে। তো মেসেজ গেলে আপনি কোডটা এখানে বসিয়ে দিবেন। তো আমি কোডটা বসিয়ে নিচ্ছি, আমি এখানে কোডটা দিচ্ছি, কোড দিয়ে এখান থেকে আমি ওকে করে দিচ্ছি। ওকে করার পর এখানে বলা হয়েছে যে আমাদের নিউ পাসওয়ার্ড দেওয়ার জন্য, আমি এখানে নিউ পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। ওকে, এইখানে আমি আমাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করছি, সেটা দিয়ে দিছি। দেওয়ার পর এখান থেকে আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমাদের পাসওয়ার্ডটি এখানে সেট হয়ে গেছে। এখন আমরা যেটা করব, আমরা এখান থেকে এটা লগ ইন করে নিতে পারবো। আপনি চাইলে আপনার মোবাইল যেই অ্যাপ্লিকেশনটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। ওকে, তো আমরা এখান থেকে এটা লগ ইন করে নিব। এখন আমরা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমাদের সিমে এখন একটি কোড যাবে। ওকে, আমি এখানে কোডটা দিয়ে বসিয়ে দিচ্ছি, four six four five four six four.
ওকে, আমাদের অ্যাকাউন্টটি অলরেডি কমপ্লিটলি সাকসেসফুলি, আমরা আমাদের অ্যাকাউন্ট ডিটেলস এখানে আছে, ঠিক আছে। তো আপনি এইভাবে আপনার absher অ্যাকাউন্টে আপনি লগ ইন করে নিতে পারেন। ওকে, তো এই ছিল আজকের একটি ভিডিও, ছোট্ট একটি ভিডিও। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে সকল প্রবাসী জানতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখাবো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।